আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমাকে কিভাবে ঠকানো হলো, আমি কিভাবে আজকে ঠকে গেলাম সেটাই আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু লিচু আছে। এই লিচুগুলো আমি আজকে অফিস থেকে আসার পথে আজকেই এই মাত্র কিনে নিয়ে এসেছি। তো এই লিচু কিনে আমি কিভাবে ঠকলাম, আমাকে কিভাবে এই লিচুর মাধ্যমে ঠকানো হলো, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের সচেতন করার জন্য। তো চলুন দেখা যাক। যে লিচুগুলো দেখতেছেন, এখন আমি এগুলো এই যে ঢেলে নিচ্ছি। তো এই যে লিচুগুলো আমি ঢেলে নিলাম। আমি এখানে পঞ্চাশটা লিচু এনেছিলাম, ওনাকে আমি বলছি যে আমি পঞ্চাশটা লিচু নেব, তো উনি আমাকে এগুলো দিয়ে বললো এখানে পঞ্চাশটা আছে, তো আমি সেইগুলো নিলাম। তো উপর থেকে উনি এমনভাবে, আমি এটা আসলে প্রথমে গুনছি তো এর জন্য এটা খোলা আছে, এটা এভাবে মানে ইয়া করা ছিল যে বাহির থেকে মনে হইতেছে যে সবগুলা এই সাইজের লিচু, সবগুলা এরকম লিচু মনে হইতেছে। আসলে দেখেন ভিতরে উনি কি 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 লিচুগুলা দিয়ে রাখছে, দেখেন কি কি লিচুগুলো উনি দিয়ে রাখছে। আচ্ছা, তো চলুন লিচুগুলো গোনা যাক যে এখানে পঞ্চাশটা লিচু আছে কিনা, আপনাদের সামনেই গুনি, চলেন দেখা যাক। এই যে তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ। দেখেন এখানে উনি আমাকে চারটা লিচু কম দিছে, ছিচল্লিশটা লিচু আছে। আর তার উপরে আবার ভিতরে এই লিচুগুলো দিয়ে রাখছে, এই যে এইগুলো, এই দেখেন এই লিচুগুলো এই ভিতরে এইগুলো দেওয়া ছিল। উপর থেকে এই এত বড় বড় লিচুগুলো বাহির থেকে মানে মনে হচ্ছে যেন ভিতরে এই এত বড় লিচুই আছে, আসলে ভিতরে দেখেন এই সব লিচু দিয়ে রাখছে। তো আসলে যখন আপনারা কিনবেন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই গুনে কিনবেন, যে কয়টাই কিনেন কষ্ট করে একটু গুনে কিনবেন যে কয়টা লিচু আছে, আর একটু দেখে দেখে কিনবেন। আসলে আমরা যে টাকা ইনকাম করি, টাকা তো আর মানে আমরা তো গাছ লাগাই না যে এরকম ঝাঁকা দিলেই পড়ে, কষ্টের ইনকামের টাকা এগুলো আমরা কত কষ্ট করে টাকা ইনকাম করি, সেখানে যদি আমরা এভাবে প্রতারণার শিকার হই, আসলে নিজেদেরই ভুল, নিজেদের সচেতন হওয়া উচিত, সচেতনভাবে আসলে আমাদের সব কিছু কেনাকাটা করা উচিত। আসলে আমাদের টাকা ইনকাম করতে তো কষ্ট হয়, কত কষ্ট করে টাকা ইনকাম করি, সেগুলো যদি আর ফল খাই আমরা একটু সিজনাল ফল, এগুলো তো একটু খেতে ভালোই লাগে। তো আসলে এখন ফল খাওয়া তো আর বাদ দেওয়া যাবে না। তো আসলে যখন একটু কেনাকাটা করব দেখে শুনে কেনাকাটা করলেই ভালো। তো এটাই ছিল আসলে আমার মেসেজ, যে আপনারা যখন লিচু বা যে কোনো ফলই কিনবেন একটু দেখে শুনে গুনে কিনবেন। তো আমি যেহেতু প্রতারণার শিকার হয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।